আজ উদয়নারায়ণপুরে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে উদয়নারায়ণপুর রাজপথে মহামিছিল। কেন্দ্রের বঞ্চনা এবং বাংলা ভাষার উপর আক্রমণ এবং বাইরে পরিযায়ী শ্রমিকদের উপর নির্মম অত্যাচার প্রতিবাদে উদয়নারায়ণপুরের বিধায়ক সমীর কুমার পাঁজার নেতৃত্বে এই বিরাট মহামিছিল। এই মিছিল শুরু হয় উদয়নারায়ণপুরের বেলগ্রাম থেকে উদয়নারায়ণপুরের বাসস্ট্যান্ড সভামঞ্চে জমায়েত হয়। মঞ্চে উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুরের বিধায়ক সহ আরও নেতৃত্ববৃন্দ।